প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আল কোরআনে বর্ণিত পাখির উড্ডয়ন সম্পর্কে বেশ কিছু অবাক করা তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য একটা অবাক করা ভিডিও হতে চলেছে, তাই কাজেই কোনোভাবেই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আকাশের বুকে পাখিদের উড়ে বেড়ানো আল্লাহর সৃষ্টিকুশলতার এক অপূর্ব নিদর্শন। ভোরের আলো বিকশিত হওয়ার সাথে সাথে সুরের স্লোগানে যারা কর্মমুখর দিনকে স্বাগত জানায়, সেই প্রকৃতি বান্ধব পাখিদের প্রতি মানুষকে সহানুভূতিশীল করে তোলার জন্য পবিত্র কোরআনের বিভিন্ন স্থানে আল্লাহ পাক পাখি প্রসঙ্গ টেনে এনেছেন। হজরত ইব্রাহিম, ইউসুফ, দাউদ, সুলাইমান এবং ঈসা আলাইহিস সালামের কাহিনীতে পাখির বিবরণ আছে। হুদহুদ নামের একটি পাখি ছিল হজরত সুলাইমান আলাইহিস সালামের বিশ্বস্ত গুপ্তচর ও সংবাদবাহক। পাখিকে অনুগত করে তাদের দ্বারা অতীত জামানার মতো এখনও মানুষ অনেক অকল্পনীয় উপকার গ্রহণ করে আসছে। পাখিদের গমনাগমন এবং তাদের আচার আচরণ লক্ষ্য করে পরিবেশগত অনেক ধারণা মানুষ লাভ করে। পাখিরা অতি সহজে ডানা মেলে আকাশে উড়ে বেড়ালেও তাদের এই উড্ডয়ন সম্পর্কীয় বিষয়টি তুচ্ছ করে দেখার কোনো ব্যাপার নয়। তারা কি লক্ষ্য করে না আকাশের শূন্য গর্ভে নিয়ন্ত্রণাধীন বিহঙ্গের প্রতি আল্লাহই ওদেরকে স্থির রাখেন? অবশ্যই এতে নিদর্শন আছে মুমিন সম্প্রদায়ের জন্য। নাহল আয়াত উনআশি। এতদা সম্পর্কে সূরা মুলকের উনিশ নম্বর আয়াতে আছে, তারা কি লক্ষ্য করে না তাদের ঊর্ধ্ব দেশে বিহঙ্গকুলের প্রতি যারা পথ বিস্তার ও সংকুচিত করে? দয়াময় আল্লাহই ওদের স্থির রাখেন, তিনি সর্ববিষয়ে সম্যক দ্রষ্টা। পাখিদের প্রসঙ্গে আল্লাহ পাক সবিশেষ গুরুত্ব সহকারে যে বিষয়টি উল্লেখ করেছেন তা হল আকাশের শূন্য বুকে তাদের উড্ডয়ন প্রক্রিয়া। পালক আচ্ছাদিত দুটি ডানার শক্তিকে কি করে তারা আকাশ মার্গের অবাধ বিস্তারে উড়ে বেড়ায়। যেসব পাখি কোনো নির্দিষ্ট এলাকায় বিচরণ করে তাদের কথা বাদ দিলেও যেসব পরিব্রাজী পাখি ঋতু পরিক্রমার সাথে তাল মিলিয়ে উষ্ণতর দেশের সন্ধানে মহাদেশের বিশাল দূরত্ব চষে বেড়ায়, তাদের কথা গভীর অনুসন্ধিৎসা নিয়ে ভাবা দরকার। তাদের দিক নির্ধারণ, যাত্রাপথে অবসর যাপন এবং দূর মঞ্জিলে পৌঁছার সিদ্ধান্ত সংক্রান্ত ভ্রমণ বিজ্ঞতার কথা কী করে উপেক্ষা করা যায়? মানচিত্র সম্পর্কে কোনো নিবিড় প্রশিক্ষণ না নিয়ে দেশ মহাদেশ পশ্চাদে ফেলে অজানা গন্তব্যের প্রহেলিকায় হারিয়ে যাওয়া কতটুকু দুঃসাহসিকতার প্রয়োজন হতে পারে? বিশেষ করে গন্তব্য পথের পাহাড়, পর্বত, হ্রদ, জলাশয় এবং সাগর জঙ্গলের উত্তাল তরঙ্গমালার বিভ্রমে দিগ্ভ্রান্ত না হয়ে আপন দেশের গভীর অরণ্যানীর নিভৃত নিলয়ে তাদের সুনিপুণ প্রত্যাবর্তন কতই না রোমাঞ্চকর ও উল্লাসব্যঞ্জক। পাওয়ার অ্যান্ড ফ্র্যাজিলিটি গ্রন্থে হার্মবার্গার মাটন বার্ড সম্পর্কে এক অবাক ব্যঞ্জন তথ্য দিয়েছেন। প্রশান্ত মহাসাগরীয় এই পাখিরা তাদের আবাসস্থল থেকে যাত্রা শুরু করে পনেরো হাজার মাইলেরও অধিক পথ পার হয়ে তাদের বাসস্থানে নির্বিঘ্নে ফিরে আসতে পারে। তাদের এই জটিল আকাশযাত্রার উপকার এবং পথ প্রদর্শক যে সর্বদর্শী মহাকুশলী আল্লাহ পাক তা বলার অপেক্ষা রাখে না। এই পাখিদের যাতে কেউ অবাধে হত্যা করতে না পারে সেজন্য এক ধরনের অপ্রতিরোধ্য বার্ড ফ্লু ভাইরাস বহন করার ক্ষমতা তিনি এদের দান করেছেন। এই ভাইরাস দ্বারা এসব পরিব্রাজী অতিথি পাখি সীমিত আকারেও আক্রান্ত হলেও যাত্রাপথের ঘাতক অধিবাসীদের জন্য তারা বয়ে নিয়ে যায় মৃত্যুময় শীতল হিমবার্তা। এই নিরীহ, নান্দনিক এবং প্রকৃতি বান্ধব পাখিদের নির্বিচারে হত্যা না করার জন্য ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে সতর্ক করেছেন। যে কেউ কোনো ক্ষুদ্র পাখিকে অযথা হত্যা করলে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আদালতে সে কঠিন জিজ্ঞাসাবাদের সম্মুখীন হবে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি চড়ুই অথবা তার চেয়ে ক্ষুদ্র কোনো প্রাণীকে অনর্থক হত্যা করবে, আল্লাহ পাক কিয়ামতের দিন তাকে এই হত্যার ব্যাপারে জিজ্ঞাসাবাদ করবেন। জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রাসূল, পাখির হক কি? তিনি বললেন, পাখি যখন জবাই করবে তখন তাকে খেয়ে ফেলবে, আর তার মাথা কাটার পর ফেলে দেবে না। মিশকাত। পাখি আল্লাহর সৃষ্টি বৈচিত্র্যের এক অপূর্ব নিদর্শন। গভীর অরণ্য, ধূসর মরুভূমি এবং উত্তুঙ্গ পর্বতমালায় পাখিরা ফোটায় সুরের মূর্ছনা। আল্লাহর সৃষ্টি রাজ্যে সরল সজীব করে তোলার ক্ষেত্রে পাখির আছে বিশেষ অবদান। জলহীন দ্বীপ এবং মনুষ্য অগম্য নির্জন স্থানে বৃক্ষের বীজ তারাই বহন করে নিয়ে যায়। ফুলের অবাধ পরাগায়ন এবং কীট ও বালাইনাশের সক্রিয় ভূমিকা রেখে পাখিরা পৃথিবীকে প্রাণীদের জন্য নিরাপদ কাননে পরিণত করার সংগ্রামে নিয়োজিত আছে। তাদের বিষ্ঠা মাছ এবং উদ্ভিদের উৎকৃষ্ট খাবার। পাখিদের প্রতি জনসাধারণের সচেতনতা বৃদ্ধির সাথে সাথে এদের বংশবৃদ্ধি এবং সংরক্ষণের সরকারের পদক্ষেপ গ্রহণ একান্ত প্রয়োজন। পাখিদের জন্য অভয়ারণ্য সৃষ্টি করে এদের হত্যা ও উত্ত্যক্তকারীদের যথাযথ শাস্তির বিধান কার্যকর করা এখনই সময়ের দাবি।